রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইল জাহান্নামের একটা এলাকার নাম, এটা এত গভীর, এটার গভীরতায় পৌঁছার আগে কাফের 40 বছর শুধু নিচের দিকে যেতেই থাকবে, 40 বছর। এটা হলো ওয়াইল নামক এলাকা। তো আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মুসল্লি তাদের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে উদাসীন, যারা নামাজে অলসতা করে তাদের জন্য ধ্বংস। নামাজে উদাসীনের তিন ব্যাখ্যা মনোযোগ দিয়ে শুনবো। 1 নাম্বার, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, হুয়াল মুসাল্লি ইযা সাল্লা লাম ইয়ারজুলাহা সাওয়াবা ওয়া লাম ইয়াখশা আলাইহা ইকাবা। ওই মুসল্লি যে নামাজ পড়লে সওয়াব আছে আশা করে না, ওয়াল্লাযী ইযা লাম ইউসাল্লি লাম ইয়াখফ আলাইহা অথবা লাম ইয়াখশা আলাইহা ইকাবা। ওই মুসল্লি যে নামাজ ছাড়লে যে শাস্তি আছে ভয় করে না, নামাজ পড়লে সওয়াব আশা করে না, নামাজ ছেড়ে দিলে তার ভয়ঙ্কর শাস্তি হবে এটার ভয় করে না। এটা হলো অলস মুসল্লির 1 নাম্বার ব্যাখ্যা। কেন নামাজ পড়েন? তো এমনি পড়ি। কেন পড়েন না? মন চাইছে পড়ি না। নাউজুবিল্লাহ। অলস মুসল্লির ব্যাখ্যা, আচ্ছা নামাজ পড়েন কেন? পড়ি এমনি। আবার আরেকদিন দেখছেন পড়েন না, ভাই পড়েন না কেন? না পড়লে শাস্তি আছে তো। থুর, আন্দাজি কথা কইও না তো। তো নামাজ পড়লে যে সওয়াব আশা করে না, নামাজ ছেড়ে দিলে শাস্তি এটার ভয় করে না, এটা অলস মুসল্লির 1 নম্বর ব্যাখ্যা। গা ছাড়া ভাব, মানে নামাজ পড়া না পড়াটা ওর কাছে এটা কোনো ব্যাপার না। 2 নাম্বার, যারা নামাজ মোটেই পড়ে না, নামাজ মোটেই পড়ে না, হয়তো বছরে একবার পড়ে অথবা সপ্তাহে একবার পড়ে, সপ্তাহে তাও একদিন পড়ে, ফাজকুরুনি আজকুরকুম বললে দৌড়ায় গিয়ে মসজিদে ঢুকে। কি বললে? কি বললে? ফাজকুরুনি আজকুরকুম বলে না খতিব সাহেব দ্বিতীয় খুতবায়, তখন বুলেটের গতিতে দৌড়ায়া মসজিদে কোনো মতে জামাতে শরিক হয়। পুরাপুরি শরিক হয় না, কিন্তু আগে আইসা দেখবেন জায়নামাজটা হাতে নিয়ে বন্ধুরা মিলে গল্প করে, পাগলা পানি খায়, ঝালমুড়ি খায়, যেই ফাজকুরুনি আজকুরকুম কয় হুজুরে, ওই সময় দৌড় দিয়া মসজিদে ঢুকে। কিন্তু গত 5 বছর যাবৎ, 7 বছর যাবৎ খুতবায় আমি শেষে ফাজকুরুনি দিয়ে খুতবা শেষ করি না। এই জন্য আমার এখানে যারা জুমা পড়ে খুব মন দিয়ে খুতবা শুনতে হয়। মাঠ আছে সামনে মসজিদের, ওখানেও দাঁড়ায় শুনতে হয়। দেখি একদল জায়নামাজ নিয়ে খাড়ায় থাকে, চিন্তা করে এই মনে হয় শেষ, কিন্তু শেষ হয় না। আবার মনে করে মনে হয় হুজুর শেষ করবে না, শেষ করে ফেলবে। এই জন্য দ্বিতীয় খুতবায় যে আমি কি ঘটনা ঘটাই একদিন গেলে বুঝতে পারবেন। দেখবেন অনেক কইতে আছি, কইতে থাকি, কইতে থাকি, শেষ করি না। আবার হঠাৎ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে শেষ করি। তো এটা তো মনে করে যে এটা তো মুনাজাত শেষ করে, এটা কি বললো? হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব কয় দাঁড়িয়ে কাতার সোজা করুন, বুঝতে পারেন। এই জন্য ওই অলস মুসল্লি যেগুলা, এগুলা টাইট করার জন্য খুতবা শুনতে হবে। আপনি ওই অপেক্ষায় থাকলে হবে না যে দৌড় দিব, পুরো শুনতে হবে খুতবা। 3 নাম্বার, সেটা হলো অলস মুসল্লি যারা শেষ সময়ে গিয়ে কোনো মতে নামাজ আদায় করে। আমাদের মা বোনরা যারা আমার আলোচনা শুনছেন, আপনারা এই কাজটা প্রতিদিন প্রায় সময় আসরের নামাজের সময় করেন। রান্না বসায় এমন সময়ে তখন অপেক্ষা করে ভাতটা একটু সিদ্ধ হোক, তরকারিটা একটু গরম হোক, মানে উনি চিন্তা করে আরেকটু হোক, আরেকটু হোক, তারপর নামাজটা পড়বো। কোনো মতে সূর্যটা যখন হলুদ হয় তখন গিয়ে আসরের নামাজ পড়ে। আর আমরা যারা আছি পুরুষরা, আমরা আসরের নামাজের সময় কি করি? মনে করেন বসে বসে আপনি মোবাইল চালাইতেছেন, আর আপনি দেশের খোঁজ যদি না রাখেন আগামীকাল দেশ অচল হয়ে যেতে পারে। কারণ একটা খুব গুরুত্বপূর্ণ, আপনি খোঁজ রাখতেই হবে দেশের। এই জন্য আপনি এমন এক সময় বসছেন, মা আয়েশা বলে নামাজে যাও, নামাজের সময় নাই, বা দেখছেন না গুরুত্বপূর্ণ কাজ করতেছে। বিবিও বলে হে গুরুত্বপূর্ণ কাজে আছে। সূর্য হলুদ হয়ে যায়, তখন কোনো মতে দাঁড়ায়া চারটা ঠোকর মারে। রসুল হাদিসে ঠোকর বলছে, ঠোকর। আবু দাউদ শরীফের 413 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم تلك صلاة المنافقين।